Good afternoon friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে দেড়টা, এখন থেকে blog শুরু করছি। আসলে সকালে তো উঠি দেরি করে, তারপরে তো এসব কাজ থাকে, এসব করতে করতে না অনেক বেলা হয়ে যায়। তাই আজকে ভাবলাম থাক, আজকে সকাল থেকে আর কিছু শেয়ার করবো না, তার থেকে একেবারে স্নান টান করে উঠেই ব্লগটা শুরু করবো। তাই আজকে সকাল থেকে কিছু blog করিনি। তো এই স্নান করে এলাম, দুষ্টুটা স্নান হয়ে গেছে, প্যান্ডেল বানাচ্ছে, খালি প্যান্ডেলই বানায়। এই দেখো দেড়টা বাজে। আর আজকে লাঞ্চে আমাদের হয়েছে ভাত, উচ্ছে ভাজি, চুল, ভোলা মাছ দিয়ে বেগুন আলু কচু দিয়ে একটা তরকারি। এখন আগে মেয়েকে খাওয়াবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আপাতত তো রোদ উঠেছে, কাপড়গুলো মেলে দিলাম, পরে জানি না কি হবে। তো ঠিক আছে, দেরি না করে মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়াটা সারি, তারপরে একটু রেস্ট করি, তারপরে যদি বাড়ি ফিরে আসবো, নাহলে একবারে সন্ধ্যেবেলা। দুটো কুড়ি, একটা পঁয়ত্রিশে বসে আজকেও তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে এবার আমি খাবো, উচ্ছে ভাজি দিয়ে খাবো আগে। খাবো একটু আম, কিন্তু জানি না আমগুলো কিরকম, খুব একটা ভালো হবে না এখন তো। হুম, এখন তো আম কালকে বাবা নিয়ে এসছে, কিন্তু মনে হচ্ছে না খুব একটা ভালো হবে। চ চুটকি, আম খাবি? পেয়ারা নিয়েছিস? চ এবার আম খাবি।
এক পিস ওদের জন্য রেখে তোরা খেয়ে নে।
পটি করবে বলে বসে করলো না, বসে বসে ওর ভালো লাগে কোমোট ওটা, ফোন দেখে ওইভাবে। চ মেয়েকে দেখছো তো, এই যে ভালো জামাটা পরে রয়েছে, এর নিচে এই যে এই প্যান্টটা ছিল। আসলে আমাদের, দাঁড়াও তোমাদের দেখাই, ওই যে দেখো ওই চার্চটাতে না আমাদেরই বাড়ির একজনের মৃত্যুবার্ষিকীর প্রার্থনা হচ্ছে। তো মা আমাদেরকে বলেছিল, মা মাসি গেছে, তো মা ওকে নিয়ে গেছিলো। তো ও তো বেশিক্ষণ থাকে নাকি, তা আমিও গেলাম খানিকক্ষণ পরে গিয়ে, পনেরো কুড়ি মিনিট পরে গেলাম, গিয়ে পাঁচ মিনিট বসে আবার নিয়ে চলে এলাম। থাকে নাকি অতক্ষণ বাচ্চা। তো ওই ঘরে এখন খেলা করছে, আর আমিও জল ফুটাবো, জল শেষ হয়ে এসছে। আর এই বাক্সটা বাবা এনেছে, এটা আপেলের বাক্স। ওর খেলনাগুলো না ওই বাক্সটার মধ্যে ভেঙে যাচ্ছে, মানে আটছে না, আর কম হচ্ছে, ওই জন্য এইটাকে এনেছে, এইটার মধ্যে ঢালবো, টাকে নিয়ে খেলা করছে। ঠিক আছে, জামাটা ভালো, বেশিক্ষণ হয়নি, খুলে দিই, ধুতে তো হবে, তবে ভাবছি কালকে ধোবো না, জামা প্যান্টটাকে রেখে দেবো একটা আলাদা প্লাস্টিকে করে, একটু খানিকক্ষণ পরে আরেকবার পরাবো, পরিয়ে তারপরে। হুম,
আমি এটা নিয়ে একবার বন্ধুরা,
এখন খেলা করছে, ফ্রেশ করিয়ে দেবো ওকে। খেলা করছে, ফ্রেশ করিয়ে দেবো, তারপর খেলা করুক।
একবার নিয়ে না বন্ধুরা, একবার নিয়ে, আমি এটা নিই না,
আমি আর ওর জলটা ফুটে নি। মা কখন আসবে ঠিক বলতে পারছি না, এখন সময় হচ্ছে আটটা পাঁচ। ঠিক আছে, জলটা ফুটাই।
আমি মোটামুটি আমার মধ্যে দেখেছো না
মুরগাটা তুলে দিলাম।
বাবুরা আমাকে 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 পুরো ফেলে দিচ্ছে। মামাকে উল্টোই রেখে দাও, উল্টোই থাক, ওটাকে উল্টোই রেখে দাও।
এই যে হাঁড়িটা মেজে জল ফুটাতে বসালাম, ভুলে গেছিলাম, এটাকে মুছে দিলাম দেখলে তো, কারণ এ নিয়ে খেলতে চাইছে তো কি করব, যদিও ফলের বাক্স তবুও মুছে দিলাম। এই যে জল এইটুকুনি আছে, এটা আমার বোতল, এই যে ওর জল এইটুকুনি আছে। এই বোতলটা অবশ্য ভর্তি, ওটাও ভর্তি। খেলনা বের করে দিতে হবে, এখন ওর মধ্যে রাখবে। আচ্ছা দাঁড়া, এটা এখন ওর কাছে খেলা। আসতে চাইছিল না ওখান থেকে, কিন্তু ওখানে মাকেও প্রার্থনা করতে দেবে না, ঘুরঘুর করছে, বোর হয়ে যাচ্ছে। আমি আমাদের বিল্ডিং থেকেই দেখতে পাচ্ছি ওকে যে ও এখানটাতে ঘুরঘুর করছে। বাচ্চা মানুষ থাকে নাকি, এই জন্য আমি ওকে কোনো প্রার্থনায় নিয়ে যাই না। নিয়ে গেলে এটা সেটা নিয়ে যেতে হয়, চিপস ফিপস। ওই জন্য আমি গেলাম, গিয়ে পাঁচ মিনিট বসে থেকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এলাম। নিয়ে এসে চিপসটা খেলো। ও বলিনি তো, এক চিপস খেলো, লেজের প্যাকেট খেলো, খেয়ে এখন এই খেলা করছে।
আরেকটা
এই যে খেলা করছে, ঢেলে দিচ্ছে সব।
দেখো
খেলা করো, হ্যাঁ খেলা করো, ঠিক আছে। জলটা ফুটাই, খেলা করুক, পরে ফিরে আসছি। এটাকে গুছাতেই দিচ্ছে না দুষ্টুটা। এই খাওয়া হলো
দেখো না।
এখন দশটা ওই পঁচিশ কুড়ির মধ্যে খেলো, খেয়ে থালাটা ধুলাম, ধুয়ে এলাম। এখন তো কিছু কাজ নেই, এখন ওর সঙ্গে খেলা করব, যখন টাইম হবে তখন ঘুম পাড়াবো। ঠিক আছে, ব্লগটাকে শেষ করার জন্য ফোনটা হাতে নিলাম। ব্লগটা শেষ করছি আজকে এখানে। আবার আসবো একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.